খরগোশ টুকু আর তার জাদুর বুট। এক ছিল খরগোশ, নাম টুকু। সে খুবই আলসে ছিল। সারাদিন গাছের নিচে শুয়ে থাকত আর বলত, কাজ করব না, কষ্ট করতে আমার ভালো লাগে না। একদিন টুকু জঙ্গলে হাঁটতে বের হল। হঠাৎ সে একটা পুরনো বুট দেখতে পেল। বুটটা দেখতে একদম জাদুর জিনিসের মতো লাগছিল। টুকু মজা করে বুটটা পায়ে দিল। আর তখনই জাদু শুরু হল। বুটটা কথা বলতে লাগল। এই বুট তোমাকে শক্তি দেবে, কিন্তু শর্ত একটাই, আলসেমি করলে বুট খুলে যাবে গি।
টুকু প্রথমে হাসল, আরে আমি তো কাজ করতে চাই না। কিন্তু হঠাৎ বুট নিজে থেকেই দৌড়াতে শুরু করল। খরগোশ টুকু জোরে জোরে দৌড়াতে থাকল। সে জমিতে গিয়ে গাজর তুলল, পানিতে গিয়ে মাছ ধরল। সারাদিন কাজ করল।
সন্ধ্যায় টুকু বুঝতে পারল, কাজ করলে মজা হয়। আলসেমি বাদ। কাজ করলে তো নিজেই ভালো লাগে। বুট হেসে বলল,
দেখেছ, এখন তুমি আর আলসে নও, আর আমিও তোমার সঙ্গেই থাকব।
সেদিন থেকে টুকু আর কখনো আলসেমি করেনি। সব সময় কাজ করত আর খুশি থাকত।